আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। চোখের ভিজুয়াল পারসেপশন ও মুভমেন্ট অ্যাক্টিভিটি নিয়ে আজকে কথা বলবো। যেমন যে সকল শিশুদের চোখ দিয়ে বিভিন্ন কিছু মানে চোখ দিয়ে দেখতে পায়, কিন্তু দেখা গেছে যে ঠিকভাবে অনেক কিছু বোঝে না বা চোখটা একটু টেরা করে তাকায়, কর্নার ভিশন আছে, স্কুইন্ট আছে, হ্যাঁ, চোখের মুভমেন্টগুলো খুব দুর্বল, তাদের জন্য মূলত আমার এই অকুপেশনাল থেরাপির এই পরামর্শটা। এবং এই পরামর্শটা আমি দিচ্ছি যে সেন্সরি ইন্টিগ্রেশন যে থেরাপিটা আছে বা আমাদের যে সেন্সরি সিস্টেমের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম হলো ভিজুয়াল সেন্সরি সিস্টেম, এবং ভিজুয়াল সেন্সরি সিস্টেম নিয়ে অকুপেশনাল থেরাপিস্টরা অনেক ভালো কাজ করে। সেটা থেকে কিছু তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, যেমন আপনারা যেটা করতে পারেন, যেমন টর্চ লাইট দিয়ে ট্র্যাকিং করতে পারেন। রুমটা অন্ধকার করে দিলে, রুমটা অন্ধকার করে দিয়ে দেয়ালে টর্চ লাইটের আলো ফেলুন এবং ওইখানে কিছু মুভমেন্ট করুন, দেখুন যে বাচ্চা অনেক পছন্দ করবে। হ্যাঁ, যে বিভিন্ন ধরনের হাত দিয়ে ছায়া ছায়া মুভমেন্টগুলো করুন, কখনো ঢেউ ঢেউ খেলুন বা পাখির মতো পাখির মতো এইভাবে এইভাবে পাখির মতো করুন। হ্যাঁ, দেখবেন যে বাচ্চারা অনেক পছন্দ করবে। এই আলোটি ধীরে ধীরে এদিকে সেদিকে করুন, বাচ্চাটা অনেক মজা পাবে। চাইলে আপনি লেজার লাইট দিয়ে রুম অন্ধকার করে করতে পারেন। তারপর লুকোনো বস্তু খুঁজে বের করা, যেমন বাসায় চাল ডাল আছে, একটা বলের মধ্যে চাল ডাল দিলেন, দিয়ে ওটার ভিতরে আপনি বিভিন্ন ধরনের পাজেল লুকাই দিলেন, সেগুলো খুঁজে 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 বের করে করে সেটা সে মিলাবে। হ্যাঁ, এইটাও কিন্তু একটা ভালো একটা ভিজুয়াল পারসেপশন গেম। তারপর ডট টু ডট আঁকা আঁকি করে, যেমন আপনি ডট দিয়ে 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 একটা আপেল এঁকে দিলেন, ডট দিয়ে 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 একটা গাড়ি বা একটা ঘর এঁকে দিলেন, সেটা সে ডটের সাথে ডট মিলায় মিলায় সে ঘরটা সে বানালো। এটাও কিন্তু একটা ভালো ভিজুয়াল পারসেপশনের একটা গেম। যেমন পাজেল মিল করা, পাজেল, হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যে জন্য বলা হয়, যে জন্য সবচেয়ে বেশি বলা হয় যে পাজেলটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টয়েস বাচ্চাদের জন্য। পাজেল, ব্লকস, প্লেডো মানে ক্লে আর কি, যেটাকে ক্লে বলি, এগুলো হলো খুব ভালো মানের একটা থেরাপিউটিক অ্যাক্টিভিটি, যেখানে ডেভেলপমেন্টাল অ্যাপ্রোপ্রিয়েট প্র্যাকটিসটা ত্বরান্বিত করা যায় খুব সহজে। এটা একটু করবেন। পাজেল ম্যাচিংটা, পাজেল ম্যাচিং যে কোনো ধরনের পাজেল ম্যাচিং আপনারা করতে পারেন। আচ্ছা, তারপর হলো বল দিয়ে খেলা। হ্যাঁ, যেমন আপনি সামনে বসলেন, ওকে আপনি সামনে বসালেন, হ্যাঁ, মাঝখানে একটু জায়গা রাখলেন, আপনি ছোট ছোট বল আছে অথবা ফুটবল আছে, আপনি বললেন I roll the ball to you, you roll the ball to me, এভাবে কিন্তু রাইমস বলে বলে কিন্তু আস্তে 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 করে সে কিন্তু ট্র্যাকিং করতেছে। এটা খুব ভালো মানে একটা খেলা কিন্তু। চাইলে টেবিলের মধ্যে বসায় আপনি ওর আই লেভেলের সাথে ওর আই লেভেলটা রেখে তারপরে কিন্তু আপনি চাইলেও এটা খেলতে পারেন। এটা ভালো মানে একটা খেলা। হ্যাঁ, এটা একটা জিনিস। তারপর হলো আপনাকে দেয়ালে স্টিকার লাগাই দিলেন, লাল নীল হলুদ সবুজ, শুধু শিশুটাকে বললেন লালের মধ্যে চাপ দাও, হ্যাঁ, নীলের মধ্যে চাপ দাও, হ্যাঁ, এইভাবে কিন্তু সে চাপ দিতে পারলো, লাল নীল হলুদ সবুজ, এভাবে কিন্তু ট্যাপিং করাটাও কিন্তু খুব ভালো মানের একটা ভিজুয়াল পারসেপশন গেম। হ্যাঁ, বেলুন দিয়ে খেলা, হ্যাঁ, বেলুন ফোলাই দেওয়া, বেলুনটাকে এভাবে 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 আকাশের মধ্যে এভাবে খেলাটাও কিন্তু খুব ভালো মানের একটা ভিজুয়াল পারসেপশন এবং ভিজুয়াল ট্র্যাকিং একটা অ্যাক্টিভিটিস, এই ধরনের খেলাগুলো। যেমন বিশেষ করে যাদের অলস চোখ, লেজি আইস থাকে, তাদের জন্য কিন্তু এই আয়ের মুভমেন্টগুলো, বিশেষ করে চোখ উপরে তাকানো, চোখ নিচে তাকানো, চোখ ডানে, চোখ বামে, এই মুভমেন্টগুলো কিন্তু খুব ভালো কাজ করে। হ্যাঁ, খুব ভালো কাজ করে। তো এই কাজটা করবেন। এবং আমাদের দেশের পপুলার একটা গেম হলো কানামাছি খেলা। যদি বাচ্চা ভয় না পায়, মাঝে মাঝে তার চোখটা বন্ধ করে তাকে ভিজুয়াল পারসেপশনের ইয়াটা, তার যে বডি অ্যাওয়ারনেসটা, হ্যাঁ, তার এনভায়রনমেন্ট সম্পর্কে যে তার অ্যাওয়ারনেস, এটা ডেভেলপ করার জন্য এই ধরনের খেলা আপনারা খেলতে পারেন। বিশেষ করে যাদের আই কন্ট্যাক্টে দুর্বলতা আছে বা চোখ টেরা করে তাকায়, হ্যাঁ, বা আপনি এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমার এই যে আজকে যে জিনিসগুলো বললাম, চোখের ভিজুয়াল পারসেপশন এবং মুভমেন্ট অ্যাক্টিভিটি, এগুলো বাসায় করান, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।